আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে দেখার মতো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর এর মধ্যে কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসেন। আমাদের শপে কিন্তু ভিউয়ার্স পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। বুটিক্স চাবেন বুটিক্স হবে, গর্জিয়াস কালেকশন চাবেন গর্জিয়াস কালেকশন আছে। সব লোকেশন তো এখানে অবশ্যই দেওয়া আছে, বলে দিচ্ছি। এখানে কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে ভিউয়ার্স। তো এক এক করে কালেকশন চলে যাবো, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, আপনার জিরো সিকোয়েন্স করা আছে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হাতার প্যাটার্নটা কিন্তু টোটালি একটু পাকিস্তানি স্টাইলে ভিউয়ার্স, খুবই সোবার একটা ডিজাইন ভিউয়ার্স। এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, দেখার মতো একটা কালেকশন। যারা একটু সিম্পলের মধ্যে সুন্দর ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। এটা দোপাট্টাটা কিন্তু একদম সফট একটা দোপাট্টার মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দোপাট্টা, বড় দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1600 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পিয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এখানে খুব সুন্দর করে আপনার টার্সেল করা আছে, এগুলো কিন্তু টোটালি কাচের স্টোনের করা আছে, প্লাস এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায় কিন্তু সেম টু সেম কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু ভিউয়ার্স এত সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পরে কমফোর্টেবল পাবেন। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু টু লেয়ার করা আছে, দুইটা লেয়ার করা আছে, প্লাস এখানে খুব সুন্দর করে স্টোনের টার্সেল করা আছে ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন। প্লাস এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টে কিন্তু প্যানেলে যে কাজটা খুব সুন্দর এই সেম কাজটা দেওয়া আছে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, এটাও মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু টোটালি কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে ফুলকারি ডিজাইন করা আছে, প্লাস হাতাটা কিন্তু খুব সুন্দর এখানে বোরিং এর কাজ করা আছে, অর্গানজা দিয়ে ফ্যাব্রিক্স ডিজাইন করা আছে। ফুল বডিটা কিন্তু আপনার ফুলকারি ডিজাইন করা আছে, প্লাস প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স। কাপড়টা কিন্তু মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে, প্লাস এটা বোরিং এর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা বোরিং এর দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। যারা একটু গর্জিয়াস টাইপের চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। এগুলো কিন্তু টোটালি কিন্তু আপনার জিরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে টার্সেল করা আছে, গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম কাজ দেওয়া আছে এখানে, খুব সুন্দর করে এখানে কিন্তু বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স, হাতের ভিতরে বোরিং এর কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু আপনার জিরো সিকোয়েন্স দেওয়া আছে, প্লাস নিচের প্যানেল দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে চমৎকার করে গর্জিয়াস কাজ করা আছে। মাশাআল্লাহ, এগুলো যে কোনো জায়গায় পড়তে পারবেন, বাসা, বাইরে, অফিস, বাড়ি, সব জায়গায় পড়তে পারবেন। তো এই ড্রেসটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ আমাদের দেখার মতো দেখার মতো দোপাট্টা পেয়ে যাবেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্ট কাট ভিতরে খুব সুন্দর একটা প্যান্টের ভিতরে, সফট একটা প্যান্টের ভিতরে। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, যারা ব্ল্যাকের মধ্যে মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। এটা শুধু ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। এইগুলো দেখেন খুব সুন্দর করে এখানে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, এগুলো টোটালি কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে নিমজরি দিয়ে ডিজাইনটা করা আছে। এই কাজটা কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, প্লাস হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা গর্জিয়াস করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, টোটালি জিরো সিকোয়েন্স করা আছে। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের একটা সেম মাইশা ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি, খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু এই ডিজাইনটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ডিজাইনের মধ্যে ছিল। খুব সুন্দর একটা কালেকশন। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে রিং এর ভাইরাল ডিজাইন করা আছে, এখানে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার জিরো সিকোয়েন্স করা আছে, প্লাস হাতাটা খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স করা আছে। নিচের প্যানেলটা দেখেন বেশ এত সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, বেশ খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার করে মিনাকারি কাজ করা আছে। সাথে একটা হোয়াইট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা সফট প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা সফট কাপড়ের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। বিয়ার যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। বিয়ার্স, আরেকটা কালেকশন দেখলে, এটা হচ্ছে সাবলি প্রিন্টের ভিতরে, এত সুন্দর কাপড়ের ভিতরে বিয়ার্স একদম ফুললি কিন্তু গর্জিয়াস ফ্যাব্রিক্সের ভিতরে। একটা গলাটা একটু দেখে, গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এখানে ব্ল্যাক সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে ব্ল্যাক হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, এখানে টার্সেল করা আছে ব্ল্যাকের। প্লাস হাতাটা একটু দেখায়, হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম কাজ করা আছে। বেশ, এটা ফুল বডিটা কিন্তু একদম ব্ল্যাক সুতো দিয়ে ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু কিন্তু একদম টোটালি কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে, প্লাস ব্ল্যাক টার্সেল করা আছে। খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সাথে একটা সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের দোপাট্টা বেশ খুব সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার কাশ্মীরি কাজের ভিতরে এত সুন্দর কালেকশন, বেশ টোটালি কিন্তু সোবার একটা কালেকশন, একদম পিটানো করে কাজ করা, এগুলো পরবে না, ঝরবে না, কিছু হবে না, এগুলো কাজ কিন্তু দেখার মতো কাজ করা। গলাটা কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, হাতাটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর জয়েন্টলেস করা আছে। নিচের প্যানেলটা কিন্তু জুড়ে কিন্তু একদম খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। এখানে দুই পাশে কিন্তু খুব সুন্দর কাশ্মীরি কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের দোপাট্টা। একটা ব্লু কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টে কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো। এই ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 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 1400 টাকা। মাত্র 1400 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর কালেকশন, বেশ খুবই চমৎকার কালেকশন। সফট কাপড়ের ভিতরে এখানে আপনার টার্সেল করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, ফুল বডিটা গর্জিয়াস করা আছে, হাতাটা কিন্তু সেম ডিজাইন করা আছে, বোরিং এর কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু টোটালি কিন্তু বোরিং এর কাজ করা, নিমজরি দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা খুব সুন্দর মাইশা ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সর্বশেষ এই ডিজাইনটা দেখাচ্ছি, মেরুন কালারের ভিতরে এত সুন্দর কালার ভিউয়ার্স। এটা কিন্তু সাবলি প্রিন্টের ভিতরে এখানে টোটালি কিন্তু নিম জুড়ে কাজ করা, জিরো সিকোয়েন্স করা আছে, ফুল বডিটা একদম কাজ করা আছে, গর্জিয়াস করা। নিচের প্যানেলটা কিন্তু বেশ অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে বেশ, একদম গর্জিয়াস লুকের ভিতরে। সাথে একটা মেরুন কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, সাবলি প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।